Hello guys, welcome back to my channel ঘরোয়া রান্নাবান্না। কেমন আছো সবাই? দেখো আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কি বলতো? সব ডিমে ভরা ইলিশ মাছ। দেখো কীরকমভাবে ডিম হয়েছে দেখো। তো সবাই তো মানে সর্ষে ইলিশ, পোস্ত ইলিশ, ভাপা ইলিশ সবাই খাও। তো আজকে আমি রান্না করব পুরোপুরি অন্যরকমভাবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমি ততক্ষণ মাছগুলো আগে ভেজে নিই।
ওকে।
তো এই যে দেখো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি মাছগুলো, একদম পুরো ডিম ভর্তি হয়ে রয়েছে পেটের মধ্যে। আর এদিকে দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, আজকে সর্ষের তেল দিয়ে করব। মাছগুলো ছেড়ে দেবো এখন। কত বড় বড় পিসগুলো তোমরা দেখতেই পাচ্ছ, ফুটছে কি সুন্দর।
গুড।
দেখো দেখো তেল দিয়েছিলাম কইটুকু, এতগুলো মাছ দিয়েছি পুরো তেলে কড়াই ভর্তি হয়ে গেছে। অথচ আমি তেল কইটুকু দিয়েছিলাম, এত তেল বেরিয়েছে মাছের থেকে। কি সুন্দর ভাজা হচ্ছে বলো, মাছটা দেখে লোভ লাগছে বলো। তেলটা কতটা হয়েছে, তেল দিয়ে গরম ভাত যা লাগবে।
হুম।
তো বন্ধুরা দেখো ভাজা প্রায় হয়ে এসছে। কড়া ভাজা করবো না, যেহেতু আমি ঝোলের মধ্যে দেবো, তার জন্য নামিয়ে নেবো এখন। অনেকটা ভাজা হয়ে গেছে, একদম কড়া ভাজাটা করছি না।
হুম।
মাছের পিসগুলো দেখো কত বড় বড় আর একদম ডিমে ভর্তি পেটের মধ্যে, এত সুন্দর লাগছে দেখতে।
হুম।
তো এই দেখো কতটা তেল মাছের, ইলিশ মাছের তেল, এগুলো অনেকটা তুলে রেখেছি ভাত দিয়ে খাওয়ার জন্য। এই যে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাগছে।
হুম।
তো দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর সঙ্গে দেব, এই দেখো এগুলো কি দেখতে ঝিঙার মতো, কিন্তু ঝিঙে নয়, এগুলোকে আমরা ধুন্দুল বলি। এগুলো দিয়ে রান্না করবো আজকে ইলিশ মাছটা। এখন এগুলো তেলে দিয়ে দেবো। দেখতে অনেকটা লাগছে কিন্তু এগুলো কমে যাবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম ওগুলো। এবার দেবো হলুদ গুঁড়ো।
হুম।
তো দেখো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, যার জন্য অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দেবো, বেশি দেবো না, শুধু একটু কালার আসার জন্য।
হুম।
এখন দিয়ে দেবো এখানে পেঁয়াজ, রসুন আর জিরা বাটা।
লাগছে না।
ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু একদম মানে তাজা ইলিশ মাছ, একটুখানি হালকা ঝোল রাখবো।
আবার মুখ দাঁড়া একটু, আমি যখন জল দিতে গেছিলাম আমি খেলছিলাম
তো দেখো বন্ধুরা, তরকারিটা টকবক করে ফুটছে। এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে ভেজে রাখা মাছগুলো।
ঘোড়ার মতন, ঘোড়ার মতন ফুটছে।
দেখো ঘোড়া ফোটে না, ঘোড়া ছোটে, মানে ঘোড়ার মতো ফুটছে, পাগলের মতো কথা।
ও হ্যাঁ,
চলে গেল মাছগুলো। কি দারুণ লাগছে গো, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মানে বলার বাইরে।
ও মাম্মি, দাদা বল চাবিটা কই? দাদা চাবি কই?
এইরকম মাছ পাওয়াই যায় না।
হ্যাঁ চাবি কই?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তরকারি পুরো রেডি হয়ে গেছে। একটু হালকা ঝোল রেখেছি, ইচ্ছে করেই রেখেছি, এটা তোমরা চাইলে রাখতে পারো, নাও রাখতে পারো। কিন্তু সবাই তো ভাপা সর্ষে ইলিশ, পোস্ত ইলিশ সবাই খেয়েছো, এইরকমভাবে একবার রান্না করে দেখবা আমি যেভাবে করেছি। আর আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ওয়াও,
দাদা
মাছের পিসগুলো দেখো, দেখো কে কে খাবে। দেখো ডিম ভরা মাছ, দারুণ লাগছে না? তো রেডি হয়ে গেছে, চলো নামিয়ে নেবো এবার। তো এই যে দেখতে পাচ্ছ তরকারি পুরো রেডি, গরমা গরম ধোয়া উঠছে।
আমি তো আমি তো আমার তো দেখা যাচ্ছে আমারটা, শুধু তোরটা দেখা, আমারটা তো দেখা যাচ্ছে না একটু।
কে কে খাবে চলে আসো। ওয়াও, তো টাটা, বাই বাই, পাশে থেকো, ভালো থেকো সবাই।
আমাকে গামছা দিয়ে ঢাকা।